কার্যনির্বাহীর যে মিটিং আছে সেই মিটিংয়ে একজন সদস্য কি কথা বলবেন সেটা যদি আগে থেকে মিটিংয়ের সভাপতি ভিসি স্যার অথবা প্রক্টর স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে এনশিওর করতে হয়, তাহলে আমি কিভাবে ওপেন মিটিংয়ে আমার ওপেন ডিসকাশনগুলো, আমার ওপেন যে ডিমান্ডগুলো আছে আমি সেগুলো কিভাবে তুলে ধরবো? আমার তো আগের দিন থেকে প্রভোস্টের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হচ্ছে যে আমি মিটিংয়ে কী কথা বলতে পারবো। প্রভোস্ট যদি অনুমতি দেয় তবেই সেই কথা আমি তুলতে পারবো। প্রভোস্ট যদি বলে না তুমি এই ধরনের কথা বলতে পারবে না, কারণ এখন হলের প্রভোস্টগুলো বিভিন্ন রাজনৈতিক দলের, আপনারা জানেন তারা কোনো না কোনো পলিটিক্যাল আইডিওলজি হোল্ড করে। এখন সেই পলিটিক্যাল আইডিওলজির সাথে যদি আমার শিক্ষার্থীদের দাবি দেওয়া কনফ্লিক্ট করে তাহলে সে তো আমার সে কথাটা বলতে দিবে না। তাহলে আমি কিভাবে শিক্ষার্থীদের হয়ে যে এত ইশতেহার দিচ্ছি, এত চাওয়া, আমি সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করব। রাজনীতির নোংরা ইতিহাস দেখতে দেখতে আমাদের পুরো প্রজন্ম I hate পলিটিক্সের মধ্যে ইনভলভ হয়ে গিয়েছিল। সেখান থেকে তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদের রেজিমকে তারা পরাজিত করেছে এবং তারা একটা সুষ্ঠু ধারার রাজনীতির স্বপ্ন দেখে। রাজনীতির বিষয়ে তাদের মধ্যে তো ভীতিকর অবস্থা আছে, এই ভীতিকর অবস্থা তো অস্বীকার করা যায় না। কারণ আমাদের রাজনৈতিক দলগুলোর যে ইতিহাস আপনি যদি একটু খেয়াল করেন, যেই পনেরো বছর দীর্ঘ সংগ্রাম করে যারা নির্যাতিত নিপীড়িত নিজেদেরকে প্রমাণ করে, তারাই যখন ক্ষমতার একটু আশেপাশে আসে তারাই নিপীড়ক হয়ে যায় কেন? যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন লড়াই সংগ্রাম করেছে তারা তো মানুষের অধিকার, ভোটাধিকার, মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করার দাবি নিয়েই আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে। এখন তারা যদি ক্ষমতায় পাওয়ার পরে আপনি একজন মানুষকে জাজ করবেন কখন? তাকে ক্ষমতা দিয়ে জাজ করবেন যে সে ক্ষমতা ভালোভাবে ব্যবহার করছে নাকি নোংরাভাবে ব্যবহার করছে। আমরা অনেক উপদেষ্টাকে দেখেছি যারা একসময় অধিকারের পক্ষে কথা বলেছে, তারা উপদেষ্টা হওয়ার পরে নৈতিক জায়গা থেকে ঠিক থাকতে পারে নাই। কেন পারলো না? আমাদের ছাত্র অধিকার পরিষদের একজন কর্মী যার নামে কখনো একটি দুর্নীতির অভিযোগ ছিল না, সে যখন একটি পাওয়ার হোল্ডের পাওয়ার অ্যাক্সেস করা জায়গায় যখন নিজেকে আবিষ্কার করলো তখন সে দুর্নীতিবাজ হয়ে গেল। কেন? এই জায়গাটা শুধু আমাদের আমাদের দোষ না, আমাদের সিস্টেমের দোষ না, আমাদের পলিটিক্যাল কালচারের দোষ, এগুলো নিয়েও চিন্তা করতে হবে। শুধু একটি জায়গা নয়, পুরো সিস্টেমটা নিয়ে আমাদের ভাবতে হবে।
আপনারা কোনো চিন্তা কর
আমরা কাজ করতে চাই, এই জায়গাটা যদি আমরা পাই তাহলে এখান থেকে সুষ্ঠু ধারা রাজনীতি আস্তে আস্তে বিল্ড আপ হবে। ডাকসু যদি সচল থাকে তাহলে ছাত্র প্রতিনিধিরা শিক্ষার্থীদের কাছে যাবেন, তাদের বেটারমেন্টে কীভাবে কাজ করা যায় এই বিষয়গুলো সামনে আসবে। এই প্র্যাকটিসটা যদি চলমান থাকে আশা করি আস্তে আস্তে সহাবস্থান এবং সহমর্মিতার রাজনীতি তৈরি হবে। আমরা গুপ্ত করি নাই, আমরা আঠারো সাল থেকেই প্রকাশ্যেই করেছি, ছাত্রলীগের নির্যাতনের শিকার হয়েছি, মার খেয়েছি, তারপরও গুপ্ত ছিলাম না।
কারা করছে আপনার দেখা মতে?
এখন কারা করেছে সবাই জানে, গুপ্ত রাজনীতিতে কারা সক্রিয় ছিল এই বিষয়গুলো, যা ইসলামী ছাত্র শিবির, হ্যাঁ গুপ্ত রাজনীতিতে তারা সক্রিয় ছিল।
কারা? তারা গুপ্ত রাজনীতি করেছে? আচ্ছা, এটা কি আপনি রাজনীতি?
শুধু তাই নয়, আমি মনে করি যে এখানে আসলে অনেকেই ওই সময়ে বিভিন্নভাবে নানান প্রতিবন্ধকতার কারণে তাদের প্রকাশ্যে আসার সক্ষমতা ছিল না। তবে আমি মনে করি পাঁচ আগস্টের পরে সবার উন্মুক্ত রাজনীতির পরিচয় নিয়ে এসে সহমর্মিতার জায়গা থেকে, সহাবস্থানের জায়গা থেকে নিজের আদর্শকে হোল্ড করে সামনে এগিয়ে যাওয়া উচিত। এখানে নিজেদের আদর্শকে লুকিয়ে রেখে গোপনভাবে কাউকে বাধা দেওয়া, প্রতিবন্ধকতা সৃষ্টি করার এই কাজগুলো সামনে যাতে না হয়।